আমি আর রেহানা যে বেঁচে গেলাম, বোধহয় মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি।
এটা এটা আসলে মানুষ বিশ্বাস করবে না।
সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল।
আপনি কান্না করছেন কেন? কান্না করার কোনো প্রয়োজন নাই তো। আপনার জন্য, আপনার কৃতকর্মের জন্য আজকে এই অবস্থা হয়েছে। কেন বঙ্গবন্ধুর সেই বত্রিশ নম্বরের বাড়ি পুড়িয়ে দেবে সাধারণ পাবলিক?
কি মনে করেন যে মীর কাসেম আলীর আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী তিরিশ তারিখে তার শুনানি হবে, তারই একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এইগুলা সে অন্তত যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না?
আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে, এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের এরা আত্মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর এই পর্যন্ত তার অনেকগুলা ফোন রেকর্ড ভাইরাল হয়েছেন এবং অনেকগুলা ফোন রেকর্ডই মানুষ শুনতে পেরেছেন। কিন্তু এবারের ফোন কলটা ছিল একটি ব্যতিক্রম ধর্মী ও ভিন্নধর্মী। কিন্তু হঠাৎ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে কান্নার আওয়াজ কেন? বত্রিশ নম্বর বাড়ি নিয়ে শেখ হাসিনা এতদিন পরেই কেন ক্ষোভ ঝাড়লেন? তাহলে কি চাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? কি বা কারণ? যেহেতু এখন তিনি ভারতে আছেন, খুব শান্তিতেই আছেন, তাহলে তারপরেও তার চোখে মুখে কান্নার ছাপ কিন্তু কেন? দর্শক, আজকে সে বিষয়টি নিয়েই থাকছে। এদিকে ব্যারিস্টার সুমন, যাকে আপনারা সকলেই চেনেন, সে ব্যারিস্টার সুমন কি বলছেন এবং কি কারণে তিনি ফেঁসে যাচ্ছেন সেটিও দেখাবো আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রেখে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রথমেই জানব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে তিনি পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পরে একে একে তার অনেকগুলো ফোন কল রেকর্ড ভাইরাল হয়। সে সকল ফোন কল রেকর্ড নিয়ে বিভিন্ন সময় নেটিজেনদের মন্তব্য থাকলেও এবারের ফোন কলটা ছিল একেবারেই ভিন্ন, যেখানে তিনি তার বাবার মানে মূর্তিকে ভাঙার কথাও বলেছেন, উল্লেখ করেছেন এবং বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বরে যে তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে সেটি নিয়েও তিনি মায়া কান্না কেঁদেছিলেন। সবচেয়ে বেশি তার কান্নার যে কারণ ছিল সেটি আপনারা হয়তো বা ভিডিওর ইন্ট্রোতে শুরু শুনেছেন। আসলে এমনটা কেন হলো? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন মানুষকে এত পরিমাণে, এত বেশি পরিমাণে মানুষকে নির্যাতন নিপীড়নের শিকার করেছেন যাতে মানুষ তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছেন। শুধু তাই নয়, তিনি নিজের মুখে বলছেন আর পঁচিশ মিনিট যদি লেট হতো তাহলে তাকে বাংলাদেশে মেরে ফেলতো। এমন কি কাজ করেছেন? যদি আপনি ভালো কাজই করে থাকেন, আপনি বিভিন্ন সময় গলা আর গলার বুলি দিয়ে বলেছেন যে আপনি উন্নয়ন করেছেন, সাধারণ জনগণের জন্য কাজ করেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন, তাহলে সেই সাধারণ জনগণ, সাধারণ মানুষ আপনাকে কেন দেশ থেকে তাড়িয়ে দিবে? তখন আপনার নেতাকর্মীরা কিংবা আপনার কর্মীরা কোথায় ছিল? যেই পুলিশ বাহিনী আপনি লালন পালন করেছিলেন, যেই পেটুয়া বাহিনী আপনি লালন পালন করেছিলেন, যে হেলমেট বাহিনী আপনি লালন পালন করেছিলেন, সেদিন তারা কোথায় ছিল? আপনাকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসলো না কেন? আপনার নেতাকর্মীরা আপনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে কেউ একটা বক্তব্য আজও পর্যন্ত দিতে পারল না কেন? আমরা দেখেছি যে দশ তারিখে দশই ডিসেম্বরের পরে বিএনপিকে যখন কুক্ষিগত করা হয়েছিল, ঠিক সেই সময় বিএনপি কিন্তু বিভিন্ন জায়গা থেকে তাদের নেতাকর্মীরা মিডিয়ার মাধ্যমে এসে, ফেসবুকে হোক, লাইভে হোক কিংবা যেভাবেই হোক, নেতাকর্মীরা এসে একটা দু একটা কথা বলেছিলেন। কিন্তু আপনার নেতাকর্মীরা এখন মোটেও পারতেছেন না। কিন্তু কেন? নেতাকর্মীরা যদি আপনাকে ভালোই বাসত তাহলে আপনার জন্য রাজপথে জীবন দিতে কিংবা আপনার জন্য নিজের শরীরের রক্ত ব্যয় করতে ভয় পাচ্ছে কেন? আসলেই কেউ আপনাকে ভালোবাসত না, বরং সকলেই আপনার কাছে ছিল আপনার নাচের পুতুল। তাদেরকে যেভাবে চলতে বলতেন সেভাবেই তারা চলেছে, যার কারণে আজকে আপনার প্রতি এই মহব্বতটুকু, এই মায়াটুকু দেখাতে পারেনি। শুধু তাই নয়, বিভিন্ন সময় আপনাকে যারা উস্কে দিয়েছে বিভিন্ন বক্তব্য দেওয়ার জন্য এবং রাজনীতি করার জন্য, যারা আপনাকে বাধা দিয়েছিল সুষ্ঠু নির্বাচন করার জন্য, যারা আপনাকে বাধা দিয়েছিল দেশটিকে শান্তিতে রাখতে কিংবা জনগণের উপরে যখন নির্বা মানে নিপীড়ন হচ্ছিল, যখন আবু সাইদের মতো লোককে আপনার পেটুয়া বাহিনী হত্যা করেছিল এবং প্রায় দুই হাজারের মতো মানুষকে যখন হত্যা করা হয়েছিল, তখন যদি আপনি ঘুরে দাঁড়িয়েতেন আজকে মানুষ আপনার পিছনে দাঁড়াতো। আপনার এই মায়া কান্নার এখন কোনো মূল্য আছে কিনা সেটা পাবলিকের কাছে প্রশ্ন। ধন্যবাদ সকল।